মোদীর সৈনিক যারা আজকে সামনে উপস্থিত আছেন, আমাদের আমাদের অভিভাবক পিতা আমাদের সম্মানীয় শিশির বাবু আজ মঞ্চে আছেন, আমাদের নয়নের মণি প্রার্থী সৌমেন্দু অধিকারী মহাশয় আছেন। উনি বলে গেছেন যে আমরা জিতছি, জিতবো এবং এক লক্ষ ভোটের ব্যবধানে আমরা সংখ্যালঘুরাও জেতাবার জন্য বদ্ধপরিকর। আজ তারা আমাদের মঞ্চে এসে সৌমেন্দু অধিকারীর হাত থেকে পতাকা ধরবেন। আপনারা সংখ্যালঘু ভাইরা যারা পেছনে এসছেন একটু সামনের দিকে আসুন। ভারত মাতা কি, ভারত মাতা কি। এই কাসেম পতাকা ধরছেন এবং সঙ্গে আরো অনেক আমাদের মুসলিম ভাইরা আছেন, সামনে আসুন। আমাদের তাহের ভাই কোথায়? তাহের ভাই একটু সামনে এসো ভাই। তাহের ভাই, তাহের ভাই আমাদের সামনে এসো। এক ঝাঁক এক ঝাঁক আমাদের লড়াকু ভারতীয় জনতা পার্টির সংখ্যালঘু নেতৃত্ব আমাদের প্রিয় প্রার্থী প্রিয় প্রার্থী সৌমেন্দুর অধিকারীর হাত থেকে পতাকা ধরে নিচ্ছেন। এখানে আমাদের যোগদান, সংখ্যালঘু যোগদান পর্বটা সমাপ্ত হলো। এরপরে অন্যান্যরা জয়েন করবেন।
সুইচ গরম।
মোদীর সৈনিক।